নমস্কার আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মদিন আজ এই শুভ জন্মদিনে আমার শ্রদ্ধাপূর্ণ নিবেদন শুভ দাসগুপ্তের লেখা বিদ্যাসাগর হে তেজদীপ্ত বঙ্গ সন্তান আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি হয়তো পেরেওছি কান্নার সমুদ্র আজও উত্তাল অন্ধকার আজও ভয়ঙ্কর কর্মবিমুখ গড্ডালিকা আজও স্রোতস্বিনী আমরা এই ঘিরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার পুজো করি তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন করি উৎসব করি আলোর বাহারে সাজাই মেলা অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনি মাইলস্টোনের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায় মায়ের ডাকে সারা দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে থেকে তুলে ধরে তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয়ে ধনী করেছ তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথে এনেছ তার হাত থেকে আদায় করেছো মেঘনাথ বধ তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছো নিজের চোখের পাতায় তুমি বাল বিধবার যন্ত্রণাকে পাথর করেছো নিজের বুকে তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের ওপর তুলে দিয়েছ স্পর্ধার সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি অক্ষর জ্ঞান সমাপ্ত করে আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র যাতে করে আখের গুছানো যায় আমরাই কোনো এককালে তোমাকে নির্বাসিত করেছি কার মাটারে তোমার হৃদয়ে জোড়া ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি আজও বিধবার বিবাহ সহজ হয়নি আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবন যাপনে সে বর্ণ পরিচয়ে আমরা পরিচিত হইনি হতে চাই উনি তুমি আমাদের ক্ষমা করো তুমি আমাদের ক্ষমা করো তুমি আমাদের ক্ষমা করো নমস্কার আজ আমার এই শ্রদ্ধাঞ্জলিজনিত কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন সকলে ভালো থাকবেন আমার পাশে থাকবেন নমস্কার